দর্শক, গতকালকেই আমরা ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের মন্তব্য দেখেছি, শুনেছি, আলোচনা করেছি। তিনি ভালো প্রতিবেশী, খারাপ প্রতিবেশী, মন্দ প্রতিবেশী এই ব্যাপারে সংজ্ঞা নির্ধারণ করেছেন এবং বাংলাদেশকে কোন ক্যাটাগরির মধ্যে ফেলেছেন সেটা আমাদেরকে অনুমান করে নিতে হয়েছে। সেই ঘটনার মাঝে আজকে আরেকটা বড় ঘটনা ঘটেছে ভারতীয় প্রেক্ষাপটে, সেটা হচ্ছে যে আমাদের এই মুহূর্তে সাকিব আল হাসানের পরে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেট স্টার মোস্তাফিজুর রহমান আইপিএলে কেকেআরের পক্ষে তার খেলার কথা, নয় কোটি বিশ লাখ রুপিতে তিনি বিক্রয় বিক্রি হয়েছিলেন। আজকে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্দেশে কেকেআর দল থেকে মোস্তাফিজকে বাদ দিয়েছে এবং এই বাদ দেওয়ার কারণও কিন্তু ভারত বাংলাদেশ এক ধরনের সহিংসতা কিংবা ভারত বাংলাদেশে যে উত্তেজনা চলছে সেই উত্তেজনা, ভারত ওই দিক থেকে নানাভাবে নানা ধরনের মন্তব্য করছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্ব সর্বশেষ যে মন্তব্য ছিল সেটা হচ্ছে তারা বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন চায়। এই ইনক্লুসিভ নির্বাচনের ফর্মুলা বিশ্বের বহু দেশ এবং বহু সংস্থা থেকে আসতে দেখেছি। সর্বশেষ পাঁচ মার্কিন কংগ্রেসম্যান তারা প্রধান উপদেষ্টাকে চিঠি লিখে ইনক্লুসিভ নির্বাচনের কথা যেমন বলেছে, আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেছে, গণতান্ত্রিক ব্যবস্থা সুসংগত করার কথা বলেছেন। সেরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা আজকে বললেন যে নির্বাচন নিয়ে বহির্বিশ্বের কোনো চাপ নেই, আন্তর্জাতিক কোনো ধরনের কোনো চাপ নেই, চাপবিহীন অবস্থায় বাংলাদেশের বর্তমান সরকার আগামী নির্বাচন করতে চলেছে। চলুন একটু জেনে দেখি তিনি কি বললেন, আদতেই চাপ আছে কিনা। তার ইন্ট্রোতেই আপনারা বুঝতে পারছেন যে চাপ আছে কিনা। পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন, কি বোঝাতে চাইলেন সেটা একটু বোঝার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আগামী নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা, এটা নিয়ে নানা রকমের কথা হচ্ছে। সম্ভবত এ মাসের এগারো অথবা বারো তারিখে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত তিনি বাংলাদেশে আসবেন। নতুন রাষ্ট্রদূত যাকে নিয়োগ করা হয়েছে তিনি বাংলাদেশে এসে দায়িত্বভার গ্রহণ করবেন। অনেকেই বলেন যে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত আসার পরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবার পরিবর্তিত হতে পারে। সেই আলোচনা যখন চতুর্দিকে রয়েছে তখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন আন্তর্জাতিক কোনো চাপ নেই। তাকে নিয়ে ইত্তেফাকের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে বহির্বিশ্বের কোনো চাপ নেই, আমরাই নির্বাচন করতে চাই, অর্থাৎ এই সরকারই নির্বাচন করতে চায়। তিনি এটাও বুঝিয়েছেন যে নির্বাচন বারোই ফেব্রুয়ারি হওয়ার ব্যাপারে কিংবা দ্রুত হওয়ার ব্যাপারেও বহির্বিশ্বের কোনো চাপ ছিল না, আমরাই বরং দ্রুত নির্বাচন করে দিচ্ছি, এই ব্যাপারটা তিনি বোঝাতে চেয়েছেন। বাংলাদেশের সঙ্গে বহির্বিশ্বের সম্পর্ক ভালো উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিয়ে বিদেশি কোনো চাপ নেই, সরকার নিজ উদ্যোগেই নির্বাচন আয়োজন করছে এবং নির্ধারিত সময়ে নির্বাচন করে নতুন সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন। আজকে মুন্সিগঞ্জে সরকারি বিভিন্ন দপ্তর পরিদর্শনকালে তিনি এই মন্তব্য করেন। বারোই ফেব্রুয়ারি সরকার নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবে, তাই বহির্বিশ্বের চাপের কোনো বিষয় নেই, এই কথাটা তিনি সেখানে বলেছেন। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন, অন্যান্য দেশ বাংলাদেশের সঙ্গে কী ধরনের সম্পর্ক রাখবে সেটি তাদের নিজস্ব বিষয়, তবে বাংলাদেশের সঙ্গে বহির্বিশ্বের সবারই ভালো সম্পর্ক রয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি যখন বলছেন বহির্বিশ্বের সবার সঙ্গেই ভালো সম্পর্ক আছে, তখন আমরা স্পষ্টই দেখছি যে ভারতের সঙ্গে সম্পর্ক আদৌ নেই। এবং মাত্র কয়েকদিন আগে, এক সপ্তাহের মতো আগে আমাদের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ তিনি স্বীকার করেছেন যে ভারতের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক আমাদের মানে বেশ খামতি রয়েছে। বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক মোটামুটি ঠিক থাকলেও রাজনৈতিক সম্পর্ক ঠিক নেই, সেটা ঠিক করার উদ্যোগ নিচ্ছেন প্রধান উপদেষ্টা। তিনি যখন এই কথা বলেছেন তখন পররাষ্ট্র উপদেষ্টা বলছেন কোনো দেশের সঙ্গে সম্পর্কের কোনো সমস্যা নেই। আবার তিনি ওই যে বললেন যে কোন দেশ বাংলাদেশের সঙ্গে কী ধরনের সম্পর্ক রাখবে সেটা তার নিজের ব্যাপার, সেটাও কিন্তু তিনি ভারতকেই ইঙ্গিত করলেন। কারণ গতকালকেই ভারতের বিদেশমন্ত্রী তিনি প্রতিবেশী দেশের প্রতিবেশী রাষ্ট্রের সংজ্ঞা, ভালো প্রতিবেশী মন্দ প্রতিবেশী, এই সংজ্ঞা নির্ধারণ করেছেন এবং তিনি বলেছেন যে ভালো প্রতিবেশীর জন্য তারা অর্থনৈতিক চুক্তি, বাণিজ্যিক চুক্তি, নানা ধরনের সহযোগিতা এই ব্যাপারগুলো করে থাকেন, কিন্তু মন্দ প্রতিবেশীর জন্য সেটা করেন না। আর তিনি এটাও বলেছেন যে ক্ষতিকর নন, বন্ধু না হলেও ক্ষতিকর নন এমন প্রতিবেশীর সঙ্গে আমরা হ্যালো বলে হাত বাড়িয়ে দিতে চাই যেন সম্পর্কটা ভালো হয়। তিনি যে স্পষ্টই বাংলাদেশকে মিন করেছেন এবং আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনিও যে স্পষ্ট ভারতকে মিন করলেন, এটা বুঝতে আপনাকে বড় কোনো বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। সুতরাং বোঝাই যাচ্ছে যে আদতে আমাদের সম্পর্কটা যদি শুধু ভারতই বলি তাহলে শুধু ভারত বলা কি ঠিক হবে? আমরা তো এখন পর্যন্ত গত ষোলো সতেরো মাসে বিদেশি কোনো বিনিয়োগ পাইনি। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ একেবারে বন্ধ হয়ে গেছে এবং বলা হয় এই সরকারের আমলে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট বিনিয়োগ মাইনাস হয়েছে, যেটা অর্থনীতির জন্য সব থেকে ভয়াবহ ব্যাপার। রেমিটেন্সের কারণে এখনও বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ, সেই রিজার্ভটা ঠিক আছে। আবার রিজার্ভ যখন ঠিক আছে তখন এই আলোচনাও রয়েছে যে এই সরকারের পক্ষ থেকেই, এবং আমরা যারা অভিযোগ করি, অনেকেই তো অভিযোগ করি যে শেখ হাসিনা সরকার প্রতি বছরে দশ বিলিয়ন বিশ বিলিয়ন ডলার পাচার করেছে। যদি প্রতি বছরে বিশ বিলিয়ন ডলার পাচার করে, তাহলে তো এই দেড় বছরের মতো সরকারের বয়স হলো, এই দেড় বছরে অতিরিক্ত তিরিশ বিলিয়ন ডলার আমাদের রিজার্ভে যুক্ত হওয়ার কথা ছিল, যেহেতু এই সরকারের আমলে তো আর এক এক টাকাও পাচার হয়নি। এই ব্যাপারগুলো অনেক আলোচনা তৈরি করে, এই আলোচনার অবশ্য শেষ নেই। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই সরকারের অনেক ব্যর্থতার মাঝে রিজার্ভ ঠিক রাখা, এটা কিন্তু একটা সফলতার দিক। যদিও অর্থনীতির অন্যান্য দিক ভঙ্গুর, ব্যবসার অবস্থা খারাপ, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মবের কারণে অন্তত আড়াইশো তিনশো কারখানা বন্ধ হয়ে গেছে, গার্মেন্টস কারখানা একের পর এক বন্ধ হয়েছে, বিভিন্ন কারখানায় ইন্ডাস্ট্রিতে আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, গাজী গ্রুপের একাধিক কারখানা যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেভাবে সেখানে জ্বলে পুড়ে মরেছে শ্রমিকরা, এই ঘটনাগুলো কিন্তু এই সরকারের আমলের একটা বড় ব্যর্থতার ব্যাপার। সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র ভারতের সঙ্গেই সম্পর্ক খারাপ এটা বলার বোধহয় স্কোপ নেই। যুক্তরাষ্ট্রের সঙ্গেও সম্পর্কটা আমাদের ওই দহরম মহরম সম্পর্কের মতো নেই। জো বাইডেন সরকারের আমলে আমাদের প্রফেসর ইউনূসের সঙ্গে জো বাইডেনের যে বন্ধুত্বমূলক সম্পর্ক দেখেছি, কিংবা তার দলের বিল ক্লিন্টন, হিলারি ক্লিন্টনের সঙ্গে যে পারিবারিক সম্পর্ক তার রয়েছে, জো বাইডেন সরকার কিংবা তার দলের সরকার যদি থাকতো আমেরিকায়, তাহলে বাংলাদেশের সঙ্গে এই সরকারের সঙ্গে সম্পর্কটা অনেক গুণ বেশি থাকতো, যেটা ডোনাল্ড ট্রাম্প আসার কারণে সম্পর্কটা অনেকখানি নষ্ট হয়েছে। সেটার আবার ঐতিহাসিক কারণ রয়েছে, যে ঐতিহাসিক কারণেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার একটা বিরোধ রয়েছে, কারণ হিলারি ক্লিন্টনের নির্বাচনে আমাদের প্রধান উপদেষ্টা বিনিয়োগ করেছিলেন, এরকম অভিযোগ রয়েছে, অনেক কথাই রয়েছে। ওসমান হাদির হত্যাকাণ্ড সম্পর্কে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে দেশে ফিরিয়ে আনার বিষয়ে বিচার নিয়ে তাড়াহুড়ার সুযোগ নেই, তিনি এটা বলেছেন। হত্যাকাণ্ড হত্যাকাণ্ডে জড়িতদের বাংলাদেশে ফেরত আনার চেষ্টা চলছে। তিনি জানান, অভিযুক্তরা ভারতে অবস্থান করছেন এমন তথ্য থাকলেও তারা নির্দিষ্ট কোথায় আছেন সে বিষয়ে নিশ্চিত তথ্য নেই। তার মানে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। ভারতের সঙ্গে যদি আমার সুসম্পর্ক থাকতো, তাহলে ভারতে অবস্থান এই ফয়সালরা যদি করতেন, তাহলে তো ভারত সরকারই তাদেরকে ট্রেস করতো যে কোন জায়গায় আছে, তাদেরকে গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দিত। ভারত সরকার যেহেতু সেটা করছে না, সেহেতু বর্তমান সরকারের সঙ্গে ভারত সরকারের রাজনৈতিক সম্পর্ক একেবারে শূন্যের কোঠায়। এর আগে আমরা দেখেছি শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের রাজনৈতিক সম্পর্ক ভালোর কারণে বাংলাদেশে আশ্রয় নেওয়া বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী ব্যক্তিদের সন্ত্রাসীদের কিন্তু গ্রেপ্তার করে ভারতের কাছে তুলে দেয়া হয়েছিল এবং ভারত ওই সময়টা নিজেদেরকে নিরাপদ মনে করত। এখন তারা অনেকটা অনিরাপদ মনে করছে, যখন বাংলাদেশ থেকে অনেকটা হুঙ্কার দেয়া হচ্ছে যে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের আমাদের দেশে আশ্রয় দিয়ে সেভেন সিস্টার আলাদা করে দেয়া হবে। এরকম একটা প্রেক্ষাপটে সম্পর্ক যে আদৌ ভালো নেই এটা তো বলাই যায়, তবে সম্পর্কটা আমার মনে হয় যে গড়া উচিত, কারণ প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট করে আর এক প্রতিবেশী কখনো ভালো থাকতে পারে না। তিনি আরও বলেছেন, বিচার কখনো সময় বেঁধে দেয়া দিয়ে হয় না। এই যে ইনকিলাব মঞ্চ থেকে সময় বেঁধে দেওয়া হচ্ছে যে তিরিশ কার্য দিবসের মধ্যে বিচার শেষ করতে হবে, বিচারের রায় কার্যকর করতে হবে, সেই ব্যাপারে তিনি হয়তো এটা মিন করেছেন যে সময় বেঁধে দিয়ে বিচার হয় না। তারপরও সরকার সার্বিকভাবে চেষ্টা করবে আসামিদের যত দ্রুত সম্ভব বিচারের মুখোমুখি করার ব্যাপারে। মূল আলোচনায় ফিরি, তিনি বলছেন যে কোনো চাপ নেই নির্বাচনের ব্যাপারে, আন্তর্জাতিক কোনো চাপ নেই, কিন্তু আমরা নিশ্চিতই দেখছি যে কমনওয়েলথের চাপ রয়েছে, মার্কিন পাঁচ কংগ্রেসম্যানের চিঠি, যুক্তরাষ্ট্রের চাপ রয়েছে, ভারতের চাপ রয়েছে, রাশিয়ার চাপ রয়েছে, এছাড়াও জার্মানি থেকেও বলা হয়েছে ইনক্লুসিভ নির্বাচনের কথা। কিন্তু যত কথাই বলা হোক, যেখান থেকে যত কথাই বলা হোক না কেন, বাংলাদেশ সরকার যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত। আমরা এর আগেও দেখেছি আওয়ামী লীগ সরকার গোয়ার্তুমি করে বিদেশি কোনো চাপ না মেনে একপাক্ষিক নির্বাচন করেছে। একপাক্ষিক নির্বাচন করে তারা বলেছে যে এই নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য হবে এবং নির্বাচন পরবর্তী সময়ে বলেছে গ্রহণযোগ্য হয়েছে, ভোট কাস্টিং দেখানো হয়েছে যে এত পার্সেন্ট ভোট কাস্টিং হয়েছে। আন্তর্জাতিক চাপ তারা মানেনি, জাতিসংঘের কথা শুনেনি, আমেরিকার কথা শুনেনি, মানবাধিকার সংগঠনের কথা শুনেনি, ইউএউ রাষ্ট্রগুলোর কথা শুনেনি, কারো কথাই শুনেনি, না শুনে একপাক্ষিক নির্বাচন করেছে এবং চোদ্দ, আঠারো, চব্বিশ পরপর তিনটা একপাক্ষিক নির্বাচন করার ফলাফলটা দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট। একই পথে কি বর্তমান সরকারও হাঁটছে? যখন আমরা বিগত সরকারকে ফ্যাসিস্ট বলছি, বিগত সরকার খারাপ, তখন বিগত সরকারের কোনো উদাহরণ তো এই সরকারের আমলে থাকার কথা নয়, একই ধরনের কার্যক্রম করার কথা নয়। কিন্তু ইন্টারেস্টিংলি ওই একপাক্ষিক ভোটের দিকেই বোধহয় ব্যাপারগুলো যাচ্ছে। এবং আজকে একটা নতুন খবর জন্ম নিয়েছে, সেটা হচ্ছে জাতীয় পার্টির যে জোট, বিশ দলীয় জোট, আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে বিশ দলীয় জোট, সেই জোটের প্রার্থী আনিসুল ইসলাম মাহমুদ, তারও মনোনয়নপত্র আজকে বাতিল করে দেওয়া হয়েছে। যখন জেপির আনোয়ার হোসেন মঞ্জু সহ অনেকেই নির্বাচন করছেন না, জাতীয় পার্টি জিএম কাদেরের দল এখন পর্যন্ত নিশ্চিত না নির্বাচন করবেন কিনা, চোদ্দ দল নির্বাচন করছে না। জাতীয় পার্টি যদি নির্বাচন না করার সিদ্ধান্ত নেয় তাহলে এই নির্বাচন যখন আরও বেশি একপাক্ষিক হয়ে পড়বে, ঠিক সেই সময় আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন আন্তর্জাতিক কোনো চাপ নেই। তবে এটা হয়তো মেনে নেয়ার মতো, সেটা হচ্ছে যে নির্বাচন যে বারোই ফেব্রুয়ারিতে করছে সরকার, সেটা আন্তর্জাতিক চাপের কারণে করছে না, সেটা তাদের বাস্তবতার কারণেই করছে। কারণ তারা শেষ পর্যন্ত মনে করেছে যে নির্বাচন দিয়ে দ্রুত সরকার মানে পরিবর্তনটাই বুদ্ধিমানের কাজ। এছাড়া পরিবেশটা ঘোলাটে হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে আরও চলে যেতে পারে। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক চাপ থাকলেও সেই চাপের পরিপ্রেক্ষিতে যে সরকার বারোই ফেব্রুয়ারি নির্বাচন করছে এটা বোধহয় সত্য নয়। কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের কথা কিংবা একপাক্ষিক নির্বাচন না করার ব্যাপারে আন্তর্জাতিক চাপ যে রয়েছে এবং সেই চাপ যে আওয়ামী লীগের মতোই এই সরকারও মানছে না, এটা দিনের আলোর মতো পরিষ্কার। দর্শক, আপনার কাছে কি মনে হয়, আওয়ামী লীগ যে ভুল করেছিল সেই একই পথে কি বর্তমান সরকার? আর এটাকে কি আপনি ভুল হিসেবে দেখবেন, নাকি এটাই বাস্তবতা যে ফ্যাসিস্টের আবার কিসের নির্বাচন? যারা ফ্যাসিস্ট, যারা একপাক্ষিক নির্বাচন করেছে তাদের তো বোঝার মানে বোঝানো উচিত তাদেরকে একটা অন্তত একপাক্ষিক নির্বাচন করে, যে একপাক্ষিক নির্বাচন করলে অন্যদের কেমন লাগে, যাদেরকে বাদ দেওয়া হয় তাদের কেমন লাগে, তোমরা একটু বোঝো। ব্যাপারটা বোঝানোর জন্যই কি করা হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।